একটা জিনিস ভেবে দেখেছেন কখনো? একটা মানুষ আরেকজন মানুষের সাথে কি সুন্দর করে ছলনা করে, ইমোশন নিয়ে খেলে। একটা মানুষ তার নিজের জীবনে সব কিছু স্বাভাবিক রেখে আরেকজনকে কি সুন্দরভাবেই না শেষ করে দিতে থাকে মানসিকভাবে, কি সুন্দর করেই না তাকে ঠকাতে থাকে দিনের পর দিন, মিথ্যা আশ্বাস, মিথ্যা ভরসা, মিথ্যা স্বপ্ন দেখাতে পারে। মানুষ হয়ে এমন গর্হিত কাজ করে কিভাবে শান্তি পায় আমি জানি না, সত্যিই জানি না, হয়তো জানবো না, কারণ এমন ব্যক্তি বা পার্সোনালিটি না হলে একথা তো আমার জানার কথা না। আমার কেন এমন ব্যক্তিত্ব বা পার্সোনালিটি যে মানুষগুলোরই নেই, তারা কেউই এ কথাগুলো জানে না। মানুষ তার কথার পেছনে কত ছলনা লুকিয়ে রাখে, আর এই ছলনায় পড়া যদি আপনার ভাগ্যে থাকে, আপনি কোনোভাবেই কোনো সতর্কতা মেনেই আপনি নিজেকে এই ছলনা পড়া থেকে আটকাতে পারবেন না, আটকাতে পারবেন না। এটাই সত্যি, চিরন্তন সত্যি। তাই যারা এমন ছলনায় পড়েছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, নিজেকে এমন প্রতারকদের জন্য কখনো ছোট ভাববেন না, কখনো না। আপনি সৎ ছিলেন, সেই ব্যক্তি অসৎ ছিল, অতএব ছোট আপনি না, ছোট সেই ব্যক্তি।